সাধারণ ডিগ্রী কলেজে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, কিন্তু এই রুটিন নিয়ে ছাত্রছাত্রীরা সন্তুষ্ট নয়। তাই ত্রিপুরা এনএসইউআই এর পক্ষ থেকে আজ শিক্ষা দপ্তরে অধিকর্তার কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশন প্রদানকালে এনএসইউআই এর পক্ষ থেকে জানানো হয়, বর্তমানে যে পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে থ্রি ইয়ার ডিগ্রি কোর্সের পরীক্ষা সূচির পাশাপাশি কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স পরীক্ষার সূচিও ঘোষণা করা হয়েছে এবং সেই একই দিনে পড়েছে। ছাত্রছাত্রীরা কিভাবে একই দিনে দুটি পরীক্ষা দেবে এই প্রশ্ন করেন নেতৃত্বরা। এছাড়া সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা একই দিনে রেগুলার পরীক্ষা দেওয়ার পাশাপাশি তাদের ব্যাক পেপারের জন্য পরীক্ষা দিতে হবে, তা কি করে সম্ভব? এছাড়া দুটি পরীক্ষার মাঝে প্রস্তুতির জন্য কম সময় দেওয়া হয়েছে, যা মফস্বল থেকে ছাত্রছাত্রীদের কাছে অন্তত অস্বস্তিকর। মূলত এই তিনটি বিষয় নিয়ে আজ শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। এনএসইউআই মনে করে যেহেতু শিক্ষা দপ্তর অভিভাবকহীন, তাই কলেজ শিক্ষার সাথে ইউনিভার্সিটি শিক্ষার যে সকল আধিকারিক রয়েছেন তাদের মধ্যে সংঘাত তৈরি হয়েছে এবং যার খেসারত দিতে হচ্ছে ছাত্রছাত্রীদের। ডেপুটেশন প্রদানকালে ডাইরেক্টর স্যার বিভিন্ন বিষয়গুলি খতিয়ে দেখেন এবং তাদের দাবি অনুযায়ী বিষয়গুলো পর্যালোচনা করা হবে বলে ছাত্রদের তিনি আশ্বস্ত করেন।
ডেপুটেশনে মিলিত হয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন, আমাদের রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলোর মধ্যে পরীক্ষার রুটিন জারি করা হয়েছে। আমরা এই পরীক্ষার রুটিন জারি হওয়ার পর আমরা দেখেছি রাজ্যের সর্বত্র ছাত্রছাত্রীদের মধ্যে একটা উদ্বেগ প্রকাশিত হচ্ছে। কেন হয়েছে? কারণ আমরা লক্ষ্য করেছি যেখানে থ্রি ইয়ার্স ডিগ্রি প্রোগ্রাম যেই পরীক্ষাগুলো চলবে, অর্থাৎ সেমিস্টার এক্সাম চলবে, সেমিস্টার এক্সামের ডেটের দিনই আবার দেখা গেছে সেখানে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট দুই হাজার পঁচিশ একই দিনে দুটো পরীক্ষা ছাত্রছাত্রীরা কিভাবে দেবে? যারা সিক্স সেমিস্টারে পড়ছে তাদের একদিকে চলবে সেমিস্টার এক্সাম কলেজের মধ্যে, অন্যদিকে তাদেরকে আবার সেখানে কুয়েট এক্সামে গিয়ে বসতে হবে। এটা কি করে সম্ভব? ছাত্রছাত্রীরা সেখানে কিভাবে বসবে? পাশাপাশি আমরা লক্ষ্য করেছি এবারের এই এক্সামের রুটিনে আমরা লক্ষ্য করেছি যারা রেগুলার এক্সাম দেবে তাদের একই দিনে রেগুলার এক্সাম দিতে হবে, আবার একই দিনে তাদেরকে ব্যাক পেপার এক্সাম দিতে হবে। যারা মফস্বলের ছাত্রছাত্রী আছে, দূর থেকে আসবেন, তারা কিভাবে একই দিনে দুইটা এক্সাম দেবে? আবার আমরা লক্ষ্য করেছি এই রুটিনের মধ্যে এক নাগাড়ে অর্থাৎ সতেরো তারিখ থেকে এক্সাম স্টার্ট হবে, সেখানে শনি রবি বাদ দিলে আবার আঠাশ তারিখ, আঠাশ তারিখ থেকে এগারোই এপ্রিল পর্যন্ত এক্সাম চলবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ছাত্রছাত্রীরা মফস্বল থেকে শহরের কলেজগুলোর মধ্যে পরীক্ষা দিতে আসবে, তারা কিভাবে পরীক্ষা দেবে? তাই আজকে আমরা ডাইরেক্টর স্যারের কাছে এখানে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি মূলত তিনটা দাবি নিয়ে। আমাদের এই দাবির মধ্যে প্রথমেই ছিল যেন থ্রি ইয়ার্স ডিগ্রি এক্সাম অর্থাৎ সেমিস্টার এক্সাম এবং যেন কুয়েট এক্সামের মধ্যে কোনোভাবেই ক্লেশ না হয়, তার জন্য পরীক্ষার রুটিনটাকে সেখানে রিশিডিউল করতে হবে। এবং আমরা বলেছি মফস্বলের ছাত্রছাত্রীদের কথায় মাথায় রেখে যেন পরীক্ষার ডেটের যে গ্যাপ সেটাকে বৃদ্ধি করতে হবে এবং এই যে রুটিন এক নাগারে পড়েছে তার মধ্যেও একটা এক্সটেন্ডেড সময় দিতে হবে ছাত্রছাত্রীদেরকে প্রিপারেশনের জন্য, মেন্টালি প্রিপারেশনের জন্য। আমরা বিশ্বাস করি, ত্রিপুরা রাজ্যের এনএসইউআই বিশ্বাস করি আমরা যে বর্তমানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা অভিভাবকহীন, আর অভিভাবকহীন বলেই আজ আজকে ইউনিভার্সিটি এবং কলেজ কর্তৃপক্ষ নিজেদের মধ্যে ক্লেশ তৈরি করছে, যার খেসারত দিতে হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের। এই ক্লেশটা যেন কাটানো হয় তার জন্য আমরা ডাইরেক্টর স্যারের কাছে এসেছি। এই পরীক্ষার এক্সামের রুটিনটাকে রিশিডিউল করার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টা উনি দেখছেন এবং ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এই রুটিন উনি রিশিডিউল করাবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আর যদি আশ্বস্ত উনি উনার আশ্বস্তে আমরা আশ্বস্ত হয়ে এখন যাচ্ছি, নতুবা আমরা এই রাজ্যের সর্বত্র এই রাজ্যের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই সরকার এবং এই দপ্তরের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব।